তিনি এই কলেজের এই কলেজের সকল ভালো কাজের সাথে এখানে আছেন। আমাদের কলেজের অধ্যক্ষ, যিনি এই আয়োজনটির পেছনে দিন রাত পরিশ্রম করেছেন, আমাদের এই কলেজেরই প্রাক্তন শিক্ষার্থী হোসেন আছেন এখানে। এখানে আছেন এই কলেজের বর্তমান শিক্ষকরা, যারা এই আয়োজনটির পেছনে দিন রাত পরিশ্রম করেছেন, তারা আছেন। এখানে আমাদের শাহের পাটারি ভাই আছেন, যিনি জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, তিনি এই কলেজেরই প্রাক্তন শিক্ষার্থী। আছেন অ্যাডভোকেট মুজিবুর রহমান ভুইয়া, তিনি এই কলেজেরই প্রাক্তন শিক্ষার্থী এবং বর্তমানে এডিশনাল পিপি হিসেবে দায়িত্বে আছেন।
আমাদের একজন আমাদের প্রাক্তন শিক্ষার্থী বীর মুক্তিযোদ্ধা প্রফেসর ডাক্তার মনসুর আহমেদ, যিনি আটষট্টি সালে এই কলেজে পড়াশোনা করেছেন, এখান থেকে যিনি ফরিদগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান আছেন, আমাদের পাবলিক প্রসিক আমাদের গভর্নমেন্ট লিডার অ্যাডভোকেট রহমান ভাই প্রাক্তন শিক্ষার্থী আছেন, আমাদের কবির বকুল ভাই এই কলেজের প্রাক্তন শিক্ষার্থী, যিনি জাতীয় পর্যায়ে ছয় বার পুরস্কার প্রাপ্ত গীতিকার, আমাদের পদ্মা সেতু উদ্বোধনের থিম সং যিনি লিখেছেন, আমরা সৌভাগ্যবান যে তিনি আমাদের এই আয়োজনের থিম সংটিরও গীতিকার হচ্ছেন কবির বকুল ভাই। আমাদের এখানে অনেকেই আছেন। হাইমচর উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান, এই কলেজের প্রাক্তন শিক্ষার্থী নূর হোসেন পাটোয়ারি, আমাদের এই আয়োজনের ঢাকা উদযাপন কমিটির আহ্বায়ক ফখরুল ভাই প্রাক্তন শিক্ষার্থী, তিনি অসম্ভব পরিশ্রম করেছেন ঢাকায় এই আয়োজনটির পেছনে অনেক কষ্ট করেছেন। এখানে আমাদের র্যালি উদযাপন কমিটির আহ্বায়ক শেখ মনির হোসেন বাবুল ভাই আছেন, র্যালি উপকমিটির সদস্য সচিব শাহরিয়ার আছেন। র্যালিটির উদ্বোধন করবেন ডক্টর দীপু মনি এমপি মহোদয়। আমরা র্যালিটা সুশৃঙ্খল ভাবে একটু র্যালিতে থাকবো। র্যালিটা আমাদের জন্য একটা এই আয়োজনের একটা বড় ইভেন্ট। আমরা সবার সহযোগিতা কামনা করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা।
যে মুখরিত সেই দিনগুলো, জমে আছে ফেরারি স্মৃতিগুলো। আজ কত ইচ্ছে খুব টেনে নিচ্ছে আর দিচ্ছে তারা। বন্ধুরা, ও বন্ধুরা, মিলবো আবারও।
ব্যানারের পিছনে ভাই, প্লিজ ব্যানারের পিছনে।
আমরা আর কিছুক্ষণের মধ্যেই এই অনুষ্ঠানের শুভ সূচনা করতে যাচ্ছি। আমরা প্রত্যাশা রাখব যে যারা এসছেন মাঠে সকলে আসন গ্রহণ করবেন। এই পঁচাত্তর বছর আমার সারা জীবনের স্মৃতিতে বহন করবে, এই প্রত্যাশা নিয়েই প্রতিটি ছাত্র।